আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। প্রথমেই ধন্যবাদ জানাই আমাকে এই আয়োজনে আমন্ত্রণ করার জন্য। যেহেতু রান্নার অনুষ্ঠান নারীদেরকে নিয়ে, রান্না হচ্ছে এমন একটি গুণ যে গুণের মাধ্যমে বিশ্বব্যাপী নারীরা ছড়িয়ে দিতে পারে তাদের প্রতিভা। তো প্রাণ এত সুন্দর একটা আয়োজন করেছে, এজন্য আমি এসেছি। আর সকল নারীরা যারা 64টি জেলা থেকে এসেছেন, বিভিন্ন গুণে গুণান্বিত প্রতিভাবান নারী, তাদের সবাই
প্রাণ স্পাইসের তরফ থেকে তার হাতে তুলে দেওয়া হলো একটি গিফট হ্যাম্পার এবং ক্রেস্ট। বারিশা হককে বলছি, অনুরোধ করছি আজকের এই অনুষ্ঠানে এসে আপনার কেমন লাগছে একটু জানানোর জন্য দর্শকদের।
আর্ট, আমি এটা বিশ্বাস করি। যেহেতু আমার রেস্টুরেন্ট বিজনেস আছে, আমি জানি যে রান্নাটা কত বড় একটি আর্ট, যেটা দিয়ে বিজনেস করা যায়, ফেমাস হওয়া যায়। তা আপনাদের সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। ভীষণ ভালো লাগছে এত গুণী মানুষদের পাশে দাঁড়িয়ে একটা সম্মাননা পেতে, খুবই আনন্দের ব্যাপার এটা। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে যে মানুষগুলোর সাথে দাঁড়িয়েছিলাম, খুব আপন মানুষ এনারা। হাসিন আনসার আপুর সাথে আমার অনেকগুলো ইভেন্টে একসাথে করা হয়েছে, অনেক ইভেন্টে একসাথে যাওয়া হয়েছে। বাট ওনার রান্না বিষয়ক যে একটা বই যে এত বড় একটা আকার ধারণ করতে পারে, এখানে না আসলে আসলে সেটা বুঝতে পারতাম না। এটা আমার জন্য অনেক বড় একটা প্রাপ্তি। আমরা অনেক জায়গায় অনেক সময় যাই যে জায়গাগুলো আসলে নারীরা প্রাধান্য পায়, আমরা পুরুষেরা গিয়ে বলি আমরা সাপোর্ট করতে এসেছি। বাট আমার কাছে মনে হয় যে একজন হাসিনা আনসার একজন ব্র্যান্ড, তাকে সাপোর্ট করার কিছু নাই। আমরা পুরুষেরা যে কজন এসেছি আমরা সাপোর্ট নিতে এসেছি। আর একটা ব্যাপার হচ্ছে যে রান্না বিষয়ক যে এত সুন্দর সুন্দর একটা বড় একটা আয়োজন, আমি একটু আগে দেখছিলাম যে অনেকগুলো রেসিপি ওখানে তৈরি হয়ে আছে এবং সবাই টেস্ট করছে এবং একটা থেকে একটা বেটার, একটা থেকে একটা বেস্ট। তো এগুলো আসলে না প্রত্যেকটা রন্ধন শিল্পী, সেটা আসলে একজন শিল্পী, এক একজন শিল্পীর কাজ এক এক রকম, এক একজন শিল্পীর শিল্পের বহিঃপ্রকাশ এক এক রকম। আমি মনে করবো আপনার প্রত্যেকে উইনার, যারা যে মানুষটি ঘরে রান্না করেন সেও একজন শিল্পী। তো আমি প্রত্যেকে কংগ্রেচুলেট করছি এবং হাসিন আনসার আপুকে বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই যে এত সুন্দর একটা আয়োজন একটা রান্নার বই নিয়ে হতে পারে, সেটা আপনার কাছে অনেক বড় একটা শিক্ষণীয় বিষয়। এবং সেই সাথে প্রাণগুড়া মশলা এবং পারফেক্ট ইলেকট্রনিক্স যারা স্পন্সর করে অনুষ্ঠানটাকে আরো বেশি সুন্দর করছেন, অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, অলওয়েজ সুন্দর থাকবেন। Thank you so much.